আসসালামু আলাইকুম। এই যে ওয়াটার পাম্প, এই ওয়াটার পাম্পের ভিতরে যে ফ্যানটা থাকে, এই ফ্যানটা গোল নাই, ফ্যানটা গইলা পুরো একটা ক্রিম হয়ে গেছে। দেখেন এই যে ক্রিমগুলো দেখে আঙুলটা উঠাও তো একটু, এটা কি ফ্যানের পাগা?
ফ্যানের পাখার ক্রিম এগুলো,
এগুলো ক্রিম, মানে ফ্যানটা দেখি ওই যে শ্যাপটা, এই যে ফ্যানের যে, হ্যাঁ এটা এটা একটু মশা দাও তো, মানে আমি বুঝলাম না পাগাটা কই গেল, এটাই পাগা ছিল,
এটাই পাখাটা ছিল।
পাগাটা গরমে গইলা একটা ক্রিম হয়ে গেছে, যে মানে এক ধরনের পাউডার করলে যেমন হয় সেরকম হয়ে গেছে। দেখেন ফ্যানের পাগাটা নাই, দেখি এই যে মাথাটা দেখেন, এই যে পাশে পাগার মতো থাকে। আরে ফ্যান নিয়ে আসেন তো ওখান থেকে, একটা ফ্যান নতুনটা নিয়ে আসেন তো দেখি। এই যে এগুলো সব ক্রিম হয়ে গেছে। বাইকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কিনছে, মূলত হচ্ছে গতকালকে গাড়িটা কিনছে। আহ উনি যখন দেখে ওভার হিট মিটারে রেড লাইন ছিল দেখেই গাড়িটা কিনছে, তো বলছে এটা ঠিক করে নিব। আসলে অনেক সময় এটা উনি যে কনফিডেন্সে নিছে এর থেকে বড় কিছু হতে পারে। যেমন অনেক সময় দেখা যায় এগুলো ভালো থাকে, যে হিট পানি না, পানিও ক্লিয়ার ক্লিয়ার থাকে, এটাও ভালো থাকে, পিস্টনের সমস্যা থাকতে পারে, এটার কারণে অনেক সময় আপনার রেড লাইনে জ্বলে কম্প্রেসার কম থাকলেও। তো ওনার একটা কনফিডেন্সে নিয়েছিল যে ওনার যেটা কোনো বিষয় না ঠিক করা যাবে। এই তো যাই হোক, অল্পের মধ্যেই ওনার পিস্টন ভালো আছে, ওনার গাড়ি চেক করে দেখছি এগুলো ভালো আছে। আর শুধু প্রবলেম হচ্ছে এই যে ফ্যানটা, এই যে দেখেন ফ্যানের যে ফ্যানটা থাকে একটু ঘুরাবো, এই যে ফ্যানের বডি, এই ফ্যানের অংশটা দেখেন, এই যে এই যে অংশটা, এটা হচ্ছে প্লাস্টিকটা গইলা এই যে ক্রিম হয়ে গেছে, এগুলো সব ক্রিম বলের মতো। এই হচ্ছে অবস্থা এটার। এটার অবস্থা ফ্যানই নাই তো আপনারা হুম কিছু বলবেন? আপনার এই ফ্যানের পাকাটা গইলা এটা দেখাচ্ছি, এরকম ক্রিম হয়ে গেছে ফ্যানের পাকা গইলা। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো টাইম মতো একটু এগুলো একটা সময় থাকে যেটা একটা বাইকের পানি চেঞ্জ করতে হয় একটু টাইম মতো, এগুলো লং টাইম না চেঞ্জ করার কারণে একটা সময় দেখা যায় এইগুলো পানির কারণে অনেক সময় গরম হয়ে যায়, গরম হওয়ার পর ফ্যান থাকে না, গলে যায়, বিভিন্ন প্রবলেম আসে। টাইম মতো পানিগুলো চেঞ্জ করবেন। তো আশা করি এই হচ্ছে। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যারা ইউটিউবে দেখেন। দেখি ধরো এটা, এটা ধরো, এটা পরিষ্কার করতে হবে। আর ফ্যানটা, আর আর ফ্যানটা থাকে, এটা এটা নতুনটা, নতুন আমরা নিয়ে আসলাম, হ্যাঁ এটা নতুনটা।
এই পাখাই নাই না, হুম, মানে এইটুকুই নাই।
তো এটার পুরোটাই এটা প্লাস্টিকটা গইলে ওর ভিতরে একটা ধরো ক্রিমের মতো সব মিক্স হয়ে গেছে এক ধরনের। এটা নতুনটা, এরকম ফ্যানটাই নাই আর কি।